হ্যালো ফ্রেন্ডস, তো এখন বাজে 7:15, আমরা এখন বেরোচ্ছি। আমরা যাব সেই লোকনাথ বাবার মন্দিরে যেখানে আজকে অনুষ্ঠানটা ছিল। দুপুরে ফিরে এসে যেটা তোমাদের বলেছিলাম যে আজকে সন্ধেবেলায় আমরা আবার যাব, সেখানে গিয়ে তোমাদের দেখাবো যে আজকে সন্ধে আরতি কেমন হচ্ছে না হচ্ছে, আবার এখনকার ব্যবস্থাপনাটা কেমন আছে, কেমন আলো দিয়ে সাজিয়েছে। তো তোমরা প্লিজ দেখতে থাকো ব্লগটা।
তো দেখো বন্ধুরা, এখানে থেকেই লাইটিংটা শুরু হচ্ছে। এখানে খুব সুন্দর করে লাইটিং করা হয়েছে, ঝাড়বাতির মতো আলোগুলো এখানে ঝোলানো হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ একটা ফুলের মতো লাইটিং করা হয়েছে। লাইটিংটা এমনভাবে সাজানো যেন একটা ফুল পুরো জ্বলছে, খুব সুন্দর লাগছে। পুরো পথটাই এইভাবেই সাজানো ছিল। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই দিকের যে ফুল দিয়ে সাজানো গেটটা, এইটা হচ্ছে মন্দিরের পেছন দিকের গেটটা। এদিক দিয়েও ঢোকা যায়, কিন্তু ওই সামনের যে অংশটা যেটাতে আরও সুন্দর ফুল দিয়ে সাজানো, যেখানে অনেক মানুষের জুতো খোলা আছে, ওই জায়গাটা হচ্ছে মন্দিরের ঢোকার জায়গা। তো দেখো এইটা হচ্ছে মন্দিরের প্রবেশ পথ। এই যে ফুল দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে, এইটা দিয়ে আমরা মন্দিরে প্রবেশ করছিলাম। তো দেখো এখানে লোকনাথ বাবার ছবি আছে, ছবির সামনে ধূপবাতিও জ্বলছে। এখানে প্রচুর ভক্তের সমাগমও হয়েছে। সবাই সন্ধ্যা আরতি দেখার জন্য মোটামুটি উপস্থিত হয়ে পড়েছে মন্দিরে। এক্ষুনি সন্ধ্যা আরতি শুরু হবে। তো দেখো এখানে লোকনাথ বাবার শ্বেত পাথরের যে মূর্তিটি সেটি অবস্থিত। খুব সুন্দর মালা দিয়ে সাজিয়েছে এবং পুজো তখনও চলছে। সন্ধ্যা আরতি শুরু হওয়ার ঠিক আগের মুহূর্তে পুজোটা চলছিল সেখানে।
ওম পিতাদিব্য নারায়ণ নারায়ণ মাতাদিব্য নমঃ কমলাদিব্য নমঃ। নৈবেদ্যম।
তো দেখো বন্ধুরা, আমাদের আরতি দেখা শেষ। আমরা বাড়ির পথে রওনা দিচ্ছিলাম এবং এখানে লেখা আছে যে প্রবাদ বাক্যটি রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে আমাকে স্মরণ করবে। সত্যি কথাটি খুব গুরুত্বপূর্ণ একটি কথা।
হ্যালো ফ্রেন্ডস, আমরা সবেমাত্র এই লোকনাথ বাবার মন্দির থেকে ফিরলাম। আমরা গিয়ে যেটা দেখতে পেলাম, প্রচুর পরিমাণ আলো দিয়ে মন্দিরটাকে সাজানো হয়েছে এবং প্রচুর পরিমাণ ফুল। সকালবেলা থেকে মনে হয় বিকেলবেলার লুকটা আরও বেশি সুন্দর লাগছে। এবং সবথেকে আকর্ষণীয় যে ব্যাপারটা এই ব্লগে তোমরা দেখতে পাবে সেটা হচ্ছে বাবার আরতি। বাবার আরতিটা আমরা সম্পূর্ণটাই এই ব্লগের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি এবং সেখানে যে পরিমাণ ভিড় ছিল, প্রচুর মানুষ সেই আরতি উপভোগ করছেন এবং সেখানে প্রচুর মানুষের সমাগম হয়েছে এবং বাবার যে মূর্তিটা সাজানো হয়েছে সেটা খুব সুন্দর লাগছে। আমি যতটা চেষ্টা করেছি, যতটা পেরেছি এই ব্লগের মাধ্যমে তোমাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। তোমরা যদি দেখতে চাও তাহলে ব্লগটার সাথে থেকো।